আলি হাসান উসামার ওয়াজ আপনারা কখনো শুনবেন না। আলি হাসান উসামার ওয়াজ শুনবেন তো আপনারা গুমরা হয়ে যাবেন। সম্মানিত দর্শক, আলি হাসান উসামাকে বাংলাদেশের বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম তাকে আলেমই মনে করেন না। আলি হাসান উসামা ফতোয়ায়ে শামী সহ বড় বড় যত ফতোয়ার কিতাব রয়েছেন, সে বলছে এই কিতাব সম্পর্কে বলছে আমি এইগুলাকে অন্ধের মতো বিশ্বাস করছি না। সম্মানিত দর্শক, এই কথাগুলো আমার নয়, তাদেরই ঘরের মানুষ, তাদেরই ঘরের একজন আলেম তিনি আলি হাসান উসামা সম্পর্কে এই বক্তব্যটি দিয়েছেন। আপনারা স্ক্রিনে ওনার সম্পূর্ণ বক্তব্যটি শুনে আসুন।
একজন নামদারি মৌলবী, নাম হলো আলি হাসান উসামা। এই নামদারি মৌলবী আলি হাসান উসামার ওয়াজ শোনা যাবে না চারটা কারণে। 4 মিনিট 29 সেকেন্ড তার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এই 4 মিনিট 29 সেকেন্ডের মধ্যে সে আমার বিরোধিতা করতে গিয়ে, আমার সমালোচনা করতে গিয়ে এমন মিথ্যা অপবাদ আমার উপর দিয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো। হক্কানি ওলামায়ে কেরামদের নিকট আলি হাসান উসামা সে বড় কোনো আলেম না। কেন জানেন? সে তার এই 4 মিনিট 29 সেকেন্ড ভিডিওর মধ্যে আমার সমালোচনা করতে গিয়ে প্রথমেই যে সে একটি কথা বলেছে, অত্যন্ত দুঃখজনক কথা। কেমন? সে বলে ফতোয়ায়ে শামী, বড় বড় কিতাব, ফেকার যত কিতাব আছে, এই সমস্ত কিতাব নাকি সে অন্ধের মতো বিশ্বাস করে না। চিন্তা করে দেখেন আমার ভাইয়েরা, এই সমস্ত বড় বড় ফতুয়ার কিতাব কি কোরআন হাদিস যারা লেখছে তারা কি কোরআন হাদিস না পড়েই লেখছে? কি বলেন? সে যে বলল যে সমস্ত ফতুয়ার কিতাব আমি অন্ধের মতো বিশ্বাস করি না, সে বুঝাইতে চায় এই সমস্ত ফতুয়ার কিতাবের মধ্যেও ভুল আছে। নাউজুবিল্লাহ।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা যে স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, আলি হাসান উসামা সম্পর্কে আমি একটা কথাও বলিনি। এই আলি হাসান উসামা সম্পর্কে তাদেরই ঘরের মানুষ, তাদেরই ঘরের আলেম আলি হাসান উসামা সম্পর্কে এই বক্তব্যগুলা তুলে ধরেছেন। সো আমারও কথা থাকবে, আলি হাসান উসামার অন্ধভক্ত যারা, আলি হাসান উসামাকে যারা অন্ধের মতো বিশ্বাস করুন, আলি হাসান উসামা সম্পর্কে আপনারা আরও তাহকিক করার অনুরোধ করছি। আলি হাসান উসামার এলিম সম্পর্কে, কোরআন হাদিসের জ্ঞান সম্পর্কে তার ব্যাপারে আরেকটু জানার অনুরোধ রইল। তারপর একজন মানুষকে অন্ধের মতো বিশ্বাস করুন, কারণ একজন আলেম সে কখনো বলতে পারে না ফতোয়ায়ে শামীকে আমরা অন্ধের মতো বিশ্বাস করি না। সম্মানিত দর্শক, এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি।